নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আমার ছোট্ট সংসারের একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সেই ছোটোবেলার মায়ের বলা কথাগুলো কিন্তু আস্তে আস্তে মনে পড়ে যাচ্ছে। মা কিন্তু তখন আমরা যখন ছোট ছিলাম তখন খুব বলতো, যেই বয়স থেকে পড়াশোনা শুরু হলো সেই বয়স থেকে তোদের চোখের ঘুম বেড়ে গেল। তো আমার ছেলেরও তাই হয়েছে। আগে কিন্তু আমি যখন উঠতাম তখনই উঠে পড়তো, কিন্তু এখন স্কুল হয়েছে ও কিন্তু একদম ঘুম থেকে উঠতে চায় না, টেনে টেনে ওকে কিন্তু তুলতে হয়। একবার জাগিয়ে দিয়ে এসেছিলাম, আবার দেখছি আবার উল্টো হয়ে শুয়ে আছে। তো ও ওইদিকে শুয়ে আছে, ততক্ষণে ভাবলাম আমি আমার কাজগুলো গুছিয়ে ফেলি। ছেলের টিফিনটা এই যে দেখো একটা জায়গায় গ্রেপস দিতে হলো, যদিও বলেছে যে ফলের জন্য আলাদা টিফিন বক্স দিতে আর খাবারের জন্য আলাদা দিতে। তো আমি দেখলাম যে ছোটো যেহেতু বক্সটা আছে ওখানেই ফলটা দিয়ে দিই, তাহলে ওর খাওয়া হয়ে যাবে। যেহেতু ওরা 8টার দিকে স্কুলে পৌঁছে যায়, 8:30টার দিকে কিন্তু ফলটা খাওয়ানো হয়, তারপর মিডিলে কিন্তু খাবার খাওয়ানো হয়। তো ফলের মধ্যে আঙুর দিয়ে দিলাম। এবার ম্যামরা কিন্তু বলেই দিয়েছে যে খুব বেশি করে দেবে না, বাচ্চারা যেটুকু খাবে সেটুকুই দেবে। তো আমি কিন্তু অল্প করেই আঙুরগুলো দিয়েছি, 6-7 পিস মতো দিয়েছি। আর এখন কিন্তু ব্রেড অমলেট বানিয়ে নিচ্ছি, আমার ছেলের খুব প্রিয় একটি খাবার। এই যে একটা ব্রেড অমলেট দিবেও আমি জানি ও কিন্তু সবটা খেয়ে নেবে। আর কি বলতো, স্কুলে কিন্তু অমলেট বা ডিমের কোনো খাবার দেওয়া বারণ আছে, কিন্তু সত্যি কথা বলতে রোজ রোজ সকালবেলায় কী যে বানিয়ে দেবো, আর বাচ্চারা তো সব কিছু খায় না, পোহা, উপমা, ইডলি এগুলোকে তো বাচ্চারা খেতে পারে না। আর খেলেও কেমন খাবে, যখন আমি বাড়িতে বসে ওকে খাইয়ে দেবো তখন কিন্তু খাবে। স্কুলে গিয়ে তো একা একা এইসব খাবারগুলো খেতে পারবে না। তো আমি কিন্তু আগের দিনও একবার ডিম দিয়েছিলাম, তো কেউ কিছু বলেনি, তো ভাবলাম আজকেও দিয়ে দিই। আস্তে আস্তে নিজের ইয়েগুলো বদলানোর চেষ্টা করবো, রুটিনগুলো দেখব, মোবাইলে অনেকগুলো সার্চ করব যে বাচ্চার টিফিন বলে দেখব, ছেলে যেগুলো খেতে পারে সেগুলোই কিন্তু করার চেষ্টা করব। ও যেমন স্কুলে নতুন, তেমন আমিও কিন্তু ওর জায়গা থেকে নতুন, যে আমিও মা হিসেবে নতুন স্কুলে পাঠাচ্ছি, সব কিছুই আমার কাছে নতুন। আগে কোনো দিন এইভাবে টিফিনগুলো করা লাগেনি। আর বড়দের কথা আলাদা, এখানে হ্যাঁ ওর বাবাকে তো অনেক সময় রাতের খাবার করে দিতাম, নাইট ডিউটি যেত, নিয়ে চলে যেত। আর বড়দের কথা কি বলবো, তারা তো রুটি তরকারি হোক ভাত হোক যাই হোক না কেন দিলেই নিয়ে চলে যেত, ভাবতে হতো না যে খাবারটা খাবে কিনা। আমার হাজব্যান্ডের এমনিও খাওয়ার কোনো জ্বালা নেই, তো ওইখানে ছেলের জন্য, বাচ্চা যেহেতু ওর জন্য কিন্তু ভেবেই দিতে হয় যে যেটা খাবে সেটাই দেবো, না হলে এই যে ভোর 5টার সময় উঠে আমি কেন এত খাটনি করে খাবারটা বানাবো যদি সে সেটা খেতেই না পারে। তো কোনো দিন যদি ম্যাম বলে আমি বলবো যে ম্যাম আমি কিছু, আমার কাছে কোনো উপায় নেই তাছাড়া, কারণ ছেলে যদি নাই খেলো তাহলে আমি এত কষ্ট করে বানিয়েই বা কী করবো। তো যাই হোক, এখানে কিন্তু সব কিছু গুছিয়ে দিয়েছি, ফয়েলের মধ্যে একটু শসা দিয়ে দিয়েছি। আর আমার ছেলের শসা খাওয়া মানে খাবার খাওয়ার সঙ্গে স্যালাড খাওয়ার অভ্যাসটা ভালো হয়েছে আছে। ওর বাবা যেহেতু দুপুরবেলায় যখন আমরা ব্যাঙ্গালোরে ছিলাম, ওর বাবা রোজ দুপুরবেলায় এসে ওই শসা কাটতো, আমার ছেলেকে খাওয়াতো। আমার ছেলের কিন্তু বেশ ভালো অভ্যেস হয়ে গেছে, শসাগুলোও খেয়ে নেয়। তবে আজকে শসাটা না একটু পুরনো হয়ে গেছে, আমার মনে হচ্ছে ও খাবে না, তাও আমি দিলাম। তো এইদিকে দেখো ছেলেকে স্কুল থেকে রেখে চলে এসেছি, তোমরা হয়তো বুঝতেই পারলে না, হ্যাঁ আমি স্কুলে গেছিলাম, ওকে রেখে চলে এসেছি।
আর যেদিন এই ভিডিওটা আমি বানিয়েছিলাম সেদিন কিন্তু শুক্রবার ছিল, আর শুক্রবারে কিন্তু কালার্স ডে ছিল, ব্লু কালারের ড্রেস পরানোর কথা ছিল। যাদের আছে তারা পরাবে, যাদের নেই তারা কিন্তু স্কুল ইউনিফর্মে পরাবে। তো আমি ব্লু কালারের গেঞ্জি আমার ছেলের ছিল, সেজন্য পরিয়ে পাঠিয়ে দিয়েছি। আর আসার সময় কিন্তু মাছ নিয়ে এলাম, তার সঙ্গে টুকটাক কিছু বাজার করেছি। ওখানে ছেলেকে রেখে আমি কিন্তু সঙ্গে সঙ্গে বেরিয়ে আসি না। যখন ছেলের স্কুলের গেট একদম বন্ধ হয়ে যায়, তারপর ওদের গান বাজনা কিছু শেখানো হয়, আমরা তো বাইরে থেকে অত বুঝতে পারি না, তবে যখন শেখানো হয় তখন কিন্তু আমি আস্তে সুস্তে বেরিয়ে আসি। 8টা 10-এ কিন্তু ছেলেকে স্কুলের গেটে ঢুকিয়ে দিই। তারপর আমরা মায়েরা অনেকে কিন্তু ওখানে বসে থাকে, যারা অনেক দূর থেকে আসে তারা কিন্তু বসেই থাকে, ওই 11টা অবধি বসেই থাকে। তবে আমার যেহেতু একদম কাছে, 1 মিনিটের রাস্তা এখান থেকে, তো আমি বসি, বসি না তা না। 8টা 10-এ ছেলে ঢুকে গেল, আমি মোটামুটি 8:30টার দিকে বেশি মানে বেরিয়ে আসি। এবার ওখানে মায়েরা আছে, তাদের সঙ্গে কথা বলার থাকে, স্কুল সম্পর্কে জানার থাকে, কার বাচ্চা কীভাবে কী করছে সেগুলোও জানার থাকে। তো আমি কিন্তু 8:30টার সময় আসি। আর যেদিন একটু বাজার করার তাড়া থাকে, মানে যেমন ধরো ওই মাছ টাছগুলো নিতে হবে, সেদিন কিন্তু একটু লেটে আসি। কেন বলো তো? কারণ এখানে বাজারগুলো একটু লেটে খোলে, মোটামুটি 10টার দিকে সব কিছু তুমি খোলা পেয়ে যাবে। তবে আমি মোটামুটি যেদিন ওই মাছ বা সবজিগুলো নেওয়ার থাকে সেদিন কিন্তু 8:45টার সময় ওখান থেকে বেরোই, বেরিয়েই সঙ্গে সঙ্গে কিন্তু বাজার, তখন টুকটাক খোলা পেয়ে যায়। আর ফল টলগুলো কিন্তু নেওয়ার হলে সঙ্গে সঙ্গেই আসলেও পেয়ে যাব, কারণ ফলগুলো তো 8টার সময় খুলে যায়। তো প্রথমে ছেলের জন্য একটু মিষ্টি জল ভিজিয়ে রাখলাম। এত রোদ গরম ও যাওয়া আসা করছে, আমারই তো শরীর খারাপ করে, আমি অসুস্থ হয়ে পড়ি এমন মনে হচ্ছে, এত ক্লান্ত হয়ে যায়। তো সেই জন্যই কিন্তু আমি মিষ্টিটা এনেছিলাম। আর আজকে থেকে ও যেদিন যেদিন স্কুলে যাবে, রৌদ্র হবে প্রচণ্ড, সেদিন সেদিন কিন্তু মিষ্টি জল খাওয়াবো, এরকমটা ইচ্ছা আছে। এখন কিন্তু মিষ্টিটা ভিজিয়ে রাখলাম, যেহেতু ওটা গলতে অনেকটা সময় লাগে। এবার যে মিষ্টিগুলো এনেছিলাম সেগুলো কিন্তু ছোট ছোট দানা, এর থেকেও বড় বড়গুলো পাওয়া যায়। এবার কোনটা বেশি ভালো কোনটা বেশি খারাপ আমি তো অত জানি না, তো আমাকে জিজ্ঞাসা করলো যে তুমি ছোটোগুলো নেবে না বড় বড় দানা। আমি দেখলাম ছোটো যখন আছে তাহলে আর বড় নিয়ে কী করবো, বড়গুলো তো ভাঙতেও অনেক কষ্ট হয়, তো ছোটো দানাগুলোই নিলাম। আর তার সঙ্গে কিন্তু বেশ কিছুটা কাঁচা আম নিয়েছিলাম আমার ভিডিওর ইউজের জন্য। আর সজনে ডাঁটাটা এই যে অর্ধেকটা ভর্তা করার জন্য এখানে ভিডিও বানাবো সেজন্য নিলাম, আর কিছুটা রেখে দিলাম, ওটা তো ফ্রিজে একদম ঢুকছিল না তাই কেটে সাইজ করে রেখে দিলাম। কিছুটা আলু আনা হয়েছে, ওদিকে মাছটা এনেছি, এইগুলোই কিন্তু বাজার করা হয়েছে। আর এদিকে কিন্তু মাথায় টেনশান আছে, এখন কিন্তু বাজে মোটামুটি 9:30, আর মোটামুটি 10:45টায় আমি ছেলেকে আনতে যাব। 1 ঘন্টা মতোই সময় আছে ধরো, এবার 1 ঘন্টার মধ্যেই ভিডিও বানাতে হবে। আর ভিডিও বানানো এমন একটা কাজ, এই ভর্তাটা যদি আমি এমনি নর্মালি বানাই তাহলে কিন্তু আমার 20 মিনিটেই হয়ে যাবে, কিন্তু যখন আমি এটা ভিডিও হিসেবে বানাবো তখন কিন্তু প্রায় 1 ঘন্টা লেগে যাবে। আর তার আগে এই যে হাজব্যান্ডে যাওয়ার দিকে 3-4 দিন হয়ে গেছে, মানে যখন তোমরা ভিডিওটা দেখছো তখন হিসেবে 3-4 দিন হয়ে গেছে। তো ওই 3-4 দিনে আমি টুকটাক বাজার করছি। এবার এইভাবে একা হাতে তো কোনো দিন করিনি, আর করলেও সেই 1 মাস ব্যাঙ্গালোরে ছিলাম, তখনকার কথাটা আলাদা ছিল, কিন্তু এখন থেকে তো আমাকে একাই থাকতে হবে। তাই আমি কিন্তু সব কিছু লিখে রাখছি কোথায় কোনটা খরচা হচ্ছে। এবার একটা মাসের যদি খরচাটা আমি মানে হিসাবটা নিয়ে নিতে পারি তাহলে বুঝতে পারবো পরের মাস থেকে কত খরচা হবে, তাহলে আমার জানা থাকবে যে আমার মাসে এত টাকা খরচা হচ্ছে। তো আমি সব কিছু কিন্তু পাই টু পাই লিখে রাখছি। আর এদিকে কিন্তু 10:45 বেজে গেছে, ভর্তাটা আমি পুরোটা করতে পারলাম না, সব ভাজাভুজি করে রেখে দিলাম। সাইডে কিন্তু ডালও করে নিয়েছি।
আর ওদিকে মাছটা ধুয়ে ফ্রিজেও রেখে দিয়েছি। আর কিচেনটা একটু ক্লিন করে নিলাম, নাহলে একদম বাজে লাগে। গ্যাসটা নামিয়ে দিয়ে এখন চলে যাব ছেলেকে নিয়ে আসতে। একটু আমি মাথাটা আঁচড়ে নেবো, মুখটা ধুয়ে নেব। আর একদম কাছেই তো, আর কি বলতো এখানে সমস্যা হচ্ছে, মানে ড্রেসটা চেঞ্জ করা নিয়ে একটু সমস্যা হচ্ছে। এই 9:30টার সময় এসে আবার ড্রেস চেঞ্জ করে আবার 10:30টার সময় পরে যাওয়া। আর যেদিন এই যে পরে থাকি সেদিন কিন্তু খুব গরম লাগে। আজকে দেখো পরেছিলাম, রান্না করছিলাম, তাই কিন্তু একদম গরম লেগে গেছে। আর আমার কপাল কতটাই না খারাপ দেখো, যেই মাত্র কিচেন থেকে এসে আমি ভাবলাম 2 মিনিট আমি ফ্যানের তলায় বসি, যেই ফ্যানটা চালিয়েছি সঙ্গে সঙ্গে কিন্তু লাইট চলে গেছে। কি আর বলবো, যখন মানে হয় তখন কিন্তু এরকমটাই হয়, সব দিক থেকেই কিন্তু কপাল পড়ে যায়। তো যাই হোক, এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর ছাতা তো নিতেই হবে, এত পরিমাণ রোদ বাইরে। আর এই যে দেখো ছেলেকে নিয়ে চলে এসেছি। এই যে আজকে ব্লু ড্রেস পরে যাওয়া ছিল বললাম না, তো ব্লু ড্রেস প্যান্ট সব কিছুই ওর ছিল, তাই পরিয়ে দিলাম। আর মুখটা দেখো ঘেমে কি অবস্থা, একদম মুখটা পুড়ে গেছে রোদে। আর জানি না কপালে কিসের কালি লাগিয়েছে। আর এত বদমাশ হয়েছে না, স্কুলে যাওয়া শুরু করে না ওর মনটা খুব ভালো থাকে আজকাল। আমার ছেলের কিন্তু প্রথম থেকে স্কুল যাওয়ার প্রতি ভীষণ একটা নেশা। আমরা প্রথম দিন তো খুব ভয় পেয়েছিলাম যে কান্নাকাটি করবে বা আমাদের খুঁজবে, কিন্তু ওর মধ্যে ওরকম কোনো ব্যাপার নেই। ও যতক্ষণ স্কুলে থাকে ও ভালো থাকে। এই যে স্কুল থেকে আসার 1 ঘন্টা অবধি কিন্তু ও ভালো থাকবে, তারপর বিকেলের দিকটার থেকে না ওর একদম ভালো লাগে না। ও বলে বা মাম্মা নতুন বাড়িটা আমার একদম ভালো লাগছে না, আমি কিট্টু বাড়ি যাবো বা দিদুন বাড়ি যাবো, এই ধরনের কথা বলে। তো চলো দেখায় আমার ছেলে কী কী খাবার খেয়েছে। আর দেখো সব কিন্তু খেয়ে নিয়েছে। শশাগুলো আমি বুঝতে পেরেছিলাম আজকে খেতে পারবে না, কারণ শশাটা একটু পুরনো হয়ে গেছে, স্বাদটা হয়তো একদম ফ্রেশ শশার মতন নেই। তো যাই হোক, এদিকে কিন্তু আঙুরগুলো খেয়ে নিয়েছে, ব্রেডটা পুরোটা খেয়ে নিয়েছে। ব্রেডের ওপরে কিন্তু ডিমের ওপরে একটু করে সস লাগিয়ে দিয়েছিলাম, যেহেতু এই বক্সটার মধ্যে ফল দিয়েছিলাম। তো সব কিছুই ও খেয়ে নিয়েছে। ভালোও লাগে যে আমি শুধু পড়াশোনা কি, খাওয়া দাওয়াগুলো একা একা শেখাও কিন্তু নিয়ম। এগুলো যেহেতু স্কুলে গিয়েও শিখছে, বাড়িতে তো কার্টুন না হলে খাবার খায় না, কিন্তু স্কুলে গিয়ে একা একাই সবার সাথে বসে খাবার খাচ্ছে, এটা কিন্তু আনন্দের ব্যাপার। আমার তো খুব ভালো লাগে যে আমার ছেলে স্কুলে গিয়ে টিফিনটা শেষ করে। তো এই যে মিষ্টির জলটা ওর জন্য ভিজিয়ে রেখেছিলাম, এখনও কিন্তু গলেনি, ওই 9:30টার সময় ভিজিয়েছি, এখন কিন্তু 11টা বাজছে। তো আমি একবার নাড়িয়ে চাড়িয়ে নিব, এবার ওকে কিন্তু দিয়ে দেবো। তো ওকে এটা দিয়ে কিন্তু আমার অনেক কাজ পড়ে আছে, যেহেতু ওদিকে মাছটা ফ্রিজে রাখা আছে, ওটা রান্না করব, তার সঙ্গে ছেলের জামা কাপড় ধুতে হবে। এই যে জামা কাপড়গুলো আজকে দেখছো, আজকে যেহেতু স্কুলের ইউনিফর্ম পরায়নি বা সাদা ড্রেস পরলে না বেশি নোংরা হয়, সেটা সার্ফে বা সাবান দিয়ে না ধুলে হয় না। তো আজকে কিন্তু আর সার্ফ সাবান দিয়ে ধোবো না, ওকে চেঞ্জ করিয়ে এমনি জল কাচা করে দেবো, আর যদি মনে হয় একটু কমফোর্ট দিয়ে দেবো। আর আমারও ড্রেসটা এমনি জল কাচাই করে দেবো, আর কাচ্ছি না, যেহেতু রান্নাবান্না করা আছে তখন কিন্তু অনেকটাই বেশ লেট হয়ে যাবে। তো এই যে জামা কাপড়গুলো একটুখানা প্রথমে কমফোর্টের জলের মধ্যে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, ওই 10 মিনিট মতো রাখবো, তাহলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল হয়। আমার বেশ ভালো লাগে, মানে কমফোর্ট ইউজ করার পর থেকে না না ইউজ করলে আর ভালো লাগে না। মাঝে মাঝে পাওয়া যায় না, মাঝে মাঝে ঘরে থাকেও না, কিন্তু যখন থাকে তখন আমি ইউজ করি। বিশেষ করে ছেলের স্কুলের ড্রেসে দিয়ে থাকি, কারণ কি বলতো, এবার স্কুলে বাচ্চা, এবার ওর গায়ে তো এত ঘেমে যায়, মানে ড্রেসে গন্ধও হতে পারে, সেই জন্য কমফোর্ট দেওয়া থাকলে কিন্তু যতই ঘেমে যাক ড্রেস থেকে কিন্তু বাজে গন্ধ বেরোবে না। তো যাই হোক, এদিকে কিন্তু মাছটা বের করে নেবো, এবার কিন্তু রান্না করতে হবে। আর কিন্তু ভিডিও করতে পারবো না, এখন অলরেডি 12টা বেজে গেছে। এই টুকটাক টুকটাক কাজ করতে করতে অনেক সময় লেগে যায়। আর এদিকে দেখো ভর্তাটা কিন্তু আসার পরেই কমপ্লিট করলাম, এই মাত্র কিছুক্ষণ আগেই কমপ্লিট করলাম। এখন মাছটা ভেজে রান্না করে নেব। আর যে মাছের ডিমটা এনেছিলাম সেটা রেখে দিলাম, আজকে আর করছি না। ওটা ছেলেকে আগামী দিন কিন্তু ডালের সঙ্গে একটু ভেজে দিলে, পেঁয়াজ টিয়াজ দিয়ে ভেজে দিলে ছেলে কিন্তু খেয়ে নেবে। তো আজকে যেহেতু মাছ আছে সেজন্য কিন্তু আর মাছটা মানে করলাম না, ডিমটা করলাম না। আর এখন তো বাইরে আছি, একটু হিসাব করে কিন্তু চলতেই হবে, তাতে তোমরা আমাকে কিপটে বলো যাই বলো। এবার হাজব্যান্ড বাইরে আছে, তার একটা আলাদা খরচা আছে, আমরা এখানে আছি, ঘর ভাড়া আছে, একটা জলের বোতলের দাম জানো 30 টাকা, ভাবা যায়। আর এদিকে দেখো তারপর সবজির দাম, এখানে সবজির দাম হাইফাই বলবো না, মাছের দামও হাইফাই বলবো না, এখানে দাম বেশি হচ্ছে সবথেকে বেশি ফলের। পরে একদিন নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো এসব ব্যাপারে। যেহেতু আমরা ভাড়া ঘরে আছি, প্রত্যেক মাসে ভাড়াটা দেওয়া, তার উপর হাজব্যান্ড এক জায়গায় আছে, আমরা এক জায়গায় আছি, শ্বশুরমশাই আর এক জায়গায় আছে, তিন চারটে সংসার হয়ে গেছে। আর ছেলে স্কুলে অ্যাডমিশান, মাসে মাসে টাকা দেওয়া, সব মিলিয়ে কিন্তু প্রচুর খরচা।